আজকের ভিডিওটা শুরু করলাম সন্ধ্যা থেকে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও সবাই ভালো আছি। তো হলুদের ডালায় কী কী আনা হলো সেটা নিয়েই থাকছে আজকের ভিডিও, কি কি করলাম। তো সম্পূর্ণ ভিডিওটুকুর সাথে থাকবেন, দেখতে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে হলুদ প্রোগ্রামটা কিভাবে সম্পূর্ণ করলাম। তো এই তো বরপক্ষের হচ্ছে ভাবি না কি আমি সঠিক জানি না, তো সে হচ্ছে দায়িত্ব নিয়ে সব কিছু এখানে বুঝিয়ে দিচ্ছিল যে কোনটা কিভাবে আছে, কি কি এনেছে সব কিছু। তো এখানে আবার মেয়ে পক্ষর সবাই হচ্ছে বুঝে নিচ্ছিল। তো এখানে হচ্ছে আমার ভাইয়ের মেয়ে আর আমার ছেলে দেখতে পাচ্ছেন স্টেজে বসেছিল। তো বরপক্ষের লোক হচ্ছে খাওয়া দাওয়া করে বসে আছে। তো আপনাদের সম্পূর্ণ ভিডিওটুকু মানে বরপক্ষর লোক যখন খেতে বসেছিল আমি খাওয়ার ভিডিও করতে পারিনি, যাই হোক। তো এখন আপনাদের শেয়ার করছি। তো আমি একটু ব্যস্ত ছিলাম, মানে স্টেজে যেসব জিনিস কনের সামনে দেবে সেগুলো একটু রেডি করছিলাম সবার সাথে হাতে হাতে, এর জন্য ওই ভিডিওটা নিতে পারিনি। তো যাই হোক, এখানে সবাই ওয়েট করছে কনেকে হলুদ দেওয়ার জন্য। তো এখানে সব মেহমান আত্মীয় স্বজন সবাই আছে, দেখতেই পাচ্ছেন। তো আসলে বিয়ের ব্লগগুলো অনেক আগে করেছি, এডিট করার কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে হচ্ছে বাবুর্চিদের সাথে যে মানে আন্টিরা এসেছে কাজ করবে, আদা রসুন এগুলো সব কিছু রেডি করছে। আর এদিকে হচ্ছে আমরা সবাই খেতে বসে পড়েছি। তো হলুদের জন্য বিরিয়ানি আর পায়েস করা হয়েছিল, দেখতে পাচ্ছেন। এখানে এক আঙ্কেল সবাইকে বেড়ে বেড়ে সুন্দর করে দিচ্ছিল। তো যে যার মতো সবাই খাচ্ছিলাম। তো এই তো আমার বোনের ছেলে হচ্ছে লজ্জা পায়, ও দেখতে পাচ্ছেন ক্যামেরা দেখলেই হচ্ছে। তো রাতুলের ছোট ভাইটা, তো আপনাদের সবার সাথে পরিচয় করিয়ে দেই। তো আমার বড় বোনের ছেলের নাম হচ্ছে রাতুল আর ওর নাম হচ্ছে রবিউল। তো ওই তো আমার বোনের ছেলে, আমার ছেলে, এখানে সব মেহমান আছে। তো যে যার মতো করে খাচ্ছিল। তো বিয়ে বাড়ি বলে কথা, যে যেভাবে পারছে সেখানে বসে পড়ছে। তো মেহমানদের খাওয়া অলরেডি শেষ। এই তো এখানে সবাই হচ্ছে কনে পক্ষের লোকজন সবাই আমরা খাচ্ছি, খেয়ে নিয়েছিলাম, যেহেতু আরও রাত হবে এর জন্য। তো এই তো অবশেষে আমিও বসে পড়লাম খাওয়ার জন্য। তো মাশাআল্লাহ বিরিয়ানিটা ভালোই হয়েছিল। তো আসলে সাধারণত হলুদে বিরিয়ানি পায়েস সেগুলোই করে, তো আমাদের এদিকে এগুলোই করে, জানি না কোন জেলায় কি করে। তো মাশাআল্লাহ খেয়ে নিচ্ছিলাম। খাওয়ার পরে হচ্ছে অন্য সব প্রোগ্রামগুলো হবে। তো খাওয়া শেষ করে এদিকে তো একে একে সবাই হচ্ছে ডালাগুলো নিয়ে আসছিল সামনে, যেসব খাবার মানে কনেকে খাওয়ানোর জন্য হলুদ দিয়ে দিয়ে খাবে, কেক, তারপর ফ্রুটস, মিষ্টি, এগুলো সব আনছিল। তার কনে পক্ষে সবাই হচ্ছে হ্যাঁ নেভি ব্লু পাঞ্জাবি আর এই তো শাড়ি পরেছিল। তো সবাই একই রকম পরলে আসলে ভালো লাগে।
তো এই তো মানে দেখতে দেখতে বিয়েটাও সম্পূর্ণ হয়ে গেল, মানে বিয়ে খেয়ে চলে এসেছি। এখন আপনাদের কাছে ব্লগগুলো শেয়ার করছি। আসলে সময়ের অভাবে সংসার জীবনে অনেক কিছুই করতে চাইলে করতে পারি না, তো যেহেতু সব কিছু মেনটেন করে আমাকে করতে হয়। তো এই তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সব ডেকোরেশন করে সব কিছু নিয়ে আসা হয়েছে, কেমন হয়েছে। এখানে ক্যামেরাম্যান ভিডিও করছিল, তার এদিকে কনেও চলে আসছে। তো কনে অবশ্য আগেই চলে আসছে পার্লার থেকে সেজে, তো এতক্ষণ রুমে ছিল, এখন হচ্ছে নিয়ে আসা হয়েছে। তো আপনারা অবশ্যই বলবেন কেমন হয়েছে। তো আমি চেষ্টা করছি আপনাদের যেটুকু শেয়ার করতে পারি এটুকু শেয়ার করব, তো বেশি কিছু শেয়ার করতে পারবো না। তো এই তো কনে পক্ষের লোক, তারপর ছেলের পক্ষের লোক সবাই এখানে চেয়ারে বসে আছে হলুদ দেওয়ার জন্য। আর এখানে আমার ভাইয়ের মেয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ বলবেন সবাই। এখানে দেখতে পাচ্ছেন বুড়িটা শাড়ি পরে বসে আছে খালামণির সাথে। তো এখন হচ্ছে আমার তাওই মাওই হচ্ছে হলুদ দেবে। তো প্রথমে হচ্ছে বাবা মা হলুদ দেয় কনেকে, তারপর হচ্ছে সবাই দেয়। তো এখানে বসে আছে, দেখতেই পাচ্ছেন। এখন দিবে, আমার তাওই আসলো, তো এখন মা হয়ে চলে আসবে। তো এই তো আমার ছেলে আর হচ্ছে আব্দুর রহমান এখানে স্টেজে দাঁড়িয়ে ছিল। আসলে বাচ্চাদেরই হচ্ছে আনন্দ, যে কোনো প্রোগ্রামে হোক না সেটা বিয়ের অনুষ্ঠান বা সবাই মিলে একসাথে হওয়া, কোনো পরিবারের ছোটোখাটো অনুষ্ঠান, এটা বাচ্চাদেরই আনন্দ হয়ে থাকে। তো এই তো তাওই মাওই দিচ্ছিল। তো আসলে এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়েরই স্মরণীয় একটা দিন। তো আমার বিয়ের কথা মনে পড়লে আসলে আমার চোখে পানি চলে আসে। আসলে এই সময়টা আসলেই মানে চোখের পানি ধরে রাখা যায় না। তো যাই হোক, আপনাদের বিয়ের কথা যদি মনে থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনাদের এই মুহূর্তটা আসলে কেমন কেটেছে। তো এখানে কনে পক্ষের লোকরা হলুদ দিচ্ছিল, তো আমি সম্পূর্ণ ভিডিও করিনি, আমি একটু একটু করেছি। তো এখানে হচ্ছে ডান্স করছিল বান্ধবী, আসলে কি কি জানি না, তো ভালোই সুন্দর। আসলে বিয়ের অনুষ্ঠানে একটু মানে এরকম আনন্দ না হলে ভালোই লাগে না। তো এখানে সুন্দর করে ওরা ডান্স করছিল, তো আপনাদের কাছে একটু শেয়ার করলাম। তো আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটু জানাবেন।
আর আমার কথায় ভুল ত্রুটি হলে অবশ্যই সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আসলে সবাই আর কি নাচের জন্য প্র্যাকটিস করেছিল বিয়ের আগে থেকে সব বান্ধবীরা মিলে, এর জন্যই সবাই সুন্দর করে নাচতে পারছে। এদিকে ক্যামেরাম্যানরা ভিডিও করছিল। তো অনেক ভালো লেগেছে, অনেক আনন্দ হয়েছে। তো সুন্দর আনন্দের মুহূর্তটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কাছে আবারও বলে নিচ্ছি, আমার কথায় বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো আর ভিডিওটা লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনাদের মতামত জানিয়ে যাবেন। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।